मुर्दाबाद, मुर्दाबाद, मुर्दाबाद।
বোধগয়া মহাবোধি মহাবিহার ব্যবস্থাপনায় পূর্ণ বৌদ্ধ নিয়ন্ত্রণের দাবিতে সুপ্রিম কোর্টে শুনানি শুরু। ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী বোধগয়া মহাবোধি মহাবিহারের ব্যবস্থাপনা ও প্রশাসনের ওপর বৌদ্ধ সম্প্রদায়ের পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার দীর্ঘদিনের দাবি নতুন করে আশার আলো দেখেছে। সোমবার ভারতের সুপ্রিম কোর্টের একটি বেঞ্চ ১৯৪৯ সালের বোধগয়া মন্দির আইন বাতিলের দাবিতে দায়ের করা এক আবেদন গ্রহণ করে শুনানির জন্য সম্মতি জানিয়েছে। বৌদ্ধ সম্প্রদায়ের পক্ষ থেকে দাবি করা হয়েছে, বিদ্যমান আইন বাতিল করে এর পরিবর্তে একটি কেন্দ্রীয় আইন প্রণয়ন করা হোক। বিচারপতি এম এম সুন্দ্রেশ ও বিচারপতি এন কোটিশ্বর সিং এর বেঞ্চ কেন্দ্র সরকার সহ সংশ্লিষ্ট পক্ষদের নোটিশ জারি করে জবাব চেয়েছে এবং মামলাটি পরবর্তী শুনানির জন্য তালিকাভুক্ত করেছে। এর আগে ৩০ জুন শীর্ষ আদালত আবেদনটি খারিজ করে দিয়ে আবেদনকারীকে সংশ্লিষ্ট হাইকোর্টে যাওয়ার নির্দেশ দিয়েছিল। মহাবিহার প্রাঙ্গণে রয়েছে পবিত্র বোধি বৃক্ষ, প্রায় ৫০ মিটার উঁচু মূল মন্দির, মুচলিন্দ পদ্মপুকুর, অসংখ্য প্রাচীন স্তূপ এবং বুদ্ধের বোধিলাভ যাত্রার নানা নিদর্শন। প্রায় ২৬০০ বছর আগে রাজপুত্র সিদ্ধার্থ এই বৃক্ষের তলে ধ্যানমগ্ন হয়ে বোধিলাভ করে বুদ্ধ উপাধি লাভ করেন। ১৯৪৯ সালের মন্দির আইনে বলা হয়েছে, মন্দির পরিচালনা ও প্রশাসনের জন্য ৮ সদস্যের একটি কমিটি থাকবে, যেখানে চারজন বৌদ্ধ ও চারজন হিন্দু সদস্য থাকবেন। গয়া জেলার জেলা ম্যাজিস্ট্রেট এই কমিটির এক্স অফিসিও চেয়ারম্যান, আর সদস্য সচিব হিসেবে দায়িত্বপ্রাপ্ত হন রাজ্য সরকারের স্বরাষ্ট্র দপ্তরের মনোনীত একজন কর্মকর্তা। বর্তমান আবেদনে কমিটির সব সদস্যকে বৌদ্ধ সম্প্রদায়ের মধ্য থেকে মনোনয়ন দেওয়ার দাবি জানানো হয়েছে। পাশাপাশি মহাবিহার প্রাঙ্গণ সংলগ্ন এলাকাগুলো থেকে অবৈধ দখল অপসারণেরও আবেদন করা হয়েছে।